বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি আমাদের বাড়ির গাছের টাটকা ফুলকপি নিয়ে। ফুলকপির একটা Recipe করে তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি ফুলকপি কেটে নিচ্ছি। তো আমার ফুলকপি কেটে ধোয়া হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে একটু লবণ দিয়ে আমি এই কপি কটা একটু ভাপ দিয়ে নেব। তো এবার একটু ঢাকা দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার এটা হালকা ভাপ দেওয়া হয়ে গেছে। খুব বেশি ভাপ দেবে না, তাহলে নরম হয়ে যাবে। তো হালকা করে একটু ভাপ দিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার আমি এই কপিটাকে গ্রেট করে নেব। মানে ভাপ খুব বেশি ভাপ দিলে একবারেই মানে ঘাঁটা হয়ে যাবে। তো এইরকম আমি যেভাবে করেছি, এই যে এইভাবে মিহি মিহি ভাব থাকবে। এইবার আমার হয়ে গেছে গ্রেট করা। এবার দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো বেসন, হলুদ, লবণ দিয়ে এবার আমি এটাকে পেঁয়াজ কুচো দিয়ে দেবো। তো পেঁয়াজ কুচো দিয়ে আর লঙ্কা কুচো দেবো। লঙ্কা কুচোও দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এই যে ব্যাটারটা, মাখাটা এবার আমি এই গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দেব। তো আমার ওপিটটা ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবার উল্টে দিচ্ছি। এবার এপিট ওপিট এইভাবে লাল করে একটু ভেজে নিতে হবে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। আবার যেটুকুনি আছে আমি সেটাকে দিয়ে সবটা ভেজে নিয়েছি। এবার ওর তেলের মধ্যে আমি আলুটা দিয়ে হালকা ভেজে নেব। তো একটু লবণও দিয়ে দিয়েছি আলুর মধ্যে। তো বন্ধুরা, আমার ভাজা হয়ে গিয়েছে আলুটা। আলুটা এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। তো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি। নাড়িয়ে নিয়ে এবার এতে আমি অল্প অল্প একটু আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকেও আমি একটু ভালো করে ভেজে নেব। এবার আমি এটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি জিরে, ধনে, লঙ্কা, লবণ, হলুদ সব আমি গুঁড়ো দিয়ে এবার এটাকে আমি একটু ভালো করে কষিয়ে নেব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কষানো হয়ে গিয়েছে। এবার একটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, টমেটোটাকেও আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ওই মশলাটার মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে এবার আমি আলুটাকে মশলার সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি পরিমাণ মতো জল আমি দিয়ে দেব। দিয়ে এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো আমার আলু সিদ্ধ হয়ে গিয়েছে বন্ধুরা। এবার আমি এটাকে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। দিয়ে এবার ওই আমার ভেজে রাখা বড়াগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়ি চাড়িয়ে নিয়ে আমি অল্পক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। তো আমার দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার এটা হয়ে গিয়েছে। নামানোর আগে আমি একটু গরম মশলা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। আর একটু রস রস রাখতে হবে, কারণ আলু আছে, আলুটাতে রসটা অনেকটাই টেনে নেবে। তো আমার হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো তোমাদের যেটা ভালো লাগে, যদি রান্নাটা আমার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার সঙ্গে আমার পাশে থেকো একটু।